পানির দাম কত? ওই লোক বললেন, যেই ব্যক্তি পানি বিক্রি করতেছে তিনি বললেন, না, এটা কোনো দুনিয়ার মূল্য দিয়ে এটার দাম হবে না, ইবাদতের মূল্য লাগবে। কিসের মূল্য? ইবাদতের মূল্য। বললেন, ঠিক আছে, এক গ্লাস পানির দাম কত? বলে, এক গ্লাস পানির দাম হচ্ছে 1000 বছরের মকবুল ইবাদত। তিনি চিন্তা করলেন, কি ভয়াবহ পরিস্থিতি হবে যে আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো মানুষ কোথায় যাবে না, জান্নাতে যাওয়ার প্রশ্নই আসে না, কার অনুগ্রহ লাগবে? বনি ইসরায়েলের এক আবেদের কথা, দীর্ঘ হাদিস, আরবি ইবারত বলা সম্ভব নয়, আমাদের হাতে সময় কম। আপনারা এই হাদিসটি বিভিন্ন আলোচনায় শুনেছেন। বনি ইসরায়েলের এক আবেদ 1000 বছরের বেশি সময় পর্যন্ত তার কাছ থেকে নফল সহকারে বিভিন্ন ইবাদত কোনো কিছু ছুটে যায় নাই। একদিন মনে মনে তিনি কল্পনা করলেন যে আমার যে ইবাদতের ব্যক্তি রয়েছে, দীর্ঘ বয়স পেয়েছি, এই ইবাদত দিয়ে আমি আল্লাহর জান্নাতে চলে যাব। আল্লাহর গোলাম নামাজ পড়ে যখন ঘুমালেন, স্বপ্নের ভিতরে দেখে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, সূর্যটা মাথার এক বিগত উঠে উপরে, মানুষ ময়দানে পানি পানি বলে চিৎকার মারতেছে, পানি দেওয়ার মতো কেউ নাই। এক পাশ থেকে দেখেন এক আল্লাহর গোলাম পানি নিয়ে আসলাম। পানি নিয়ে আসার পরে তিনি বললেন যে আমাকে এক গ্লাস পানি দাও, সূর্য তো মাথার উপরে, মগজগুলো টকবক করতেছে, পানি দাও। আল্লাহর গোলাম বললেন, না, হাসরের ময়দানে আজকে যে পানি বিক্রি হবে বিনা পয়সায় কোনো পানি বিক্রি হবে না। তিনি বললেন, এই পানির দাম কত? ওই লোক বললেন, যেই ব্যক্তি পানি বিক্রি করতেছে তিনি বললেন, না, এটা কোনো দুনিয়ার মূল্য দিয়ে এটার দাম হবে না, ইবাদতের মূল্য লাগবে। কিসের মূল্য? ইবাদতের মূল্য। বললেন, ঠিক আছে, এক গ্লাস পানির দাম কত? বলে, এক গ্লাস পানির দাম হচ্ছে 1000 বছরের মকবুল ইবাদত। তিনি চিন্তা করলেন, 1000 বছর পর্যন্ত হায়াত পেলাম, 1000 বছর পরে 1000 বছরের সওয়াবগুলো দিয়ে যদি এক গ্লাস পানি পান করে নিই তাহলে তো জান্নাতে যেতে পারবো না। ওই লোকটিকে বললেন, আল্লাহর গোলাম বললেন, দেখুন তাহলে আমাকে একটা কাজ করুন, হাফ গ্লাস পানি দেন, হাফ গ্লাস পানি যদি খাই তাহলে 500 বছরের কাটা যাবে, আর 500 বছরের ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে। তিনি যখন এই কথা বললেন, যার হাতে পানি ছিল তিনি বললেন, না, এখানে এক গ্লাসের নিচে পানি বিক্রি হয় না।
তিনি বললেন না, যদি এক গ্লাস, যখন এক গ্লাসের কমে পানি বিক্রি হয় না, আমাকে এক গ্লাস পানি দেন, 1000 বছরের ইবাদত নিয়ে যান। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর রহমত এবং দয়া অনুগ্রহ ছাড়া কোন গোলামের পক্ষে জান্নাতে যাওয়া সম্ভব নয়। কারো পক্ষে সম্ভব? ঘুম থেকে উঠলেন, চোখ ছুটে গেল, কি স্বপ্নে দেখলাম। উঠে ওযু করে দীর্ঘ এক সেজদায় পড়ে কেঁদে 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 আল্লাহর কাছে বলতেছেন, ওগো আল্লাহ, আপনার অনুগ্রহ এবং দয়া ছাড়া পৃথিবীর কারো পক্ষে জান্নাতের গেইটে যাওয়া সম্ভব নয়। আল্লাহর অনুগ্রহ ছাড়া কারো পক্ষে জান্নাতে যাওয়া কি নয়। তবে আশা করি আল্লাহ, আমরা যারা ঈমান এনেছি আমাদেরকে অনুগ্রহ।